বাঘ, দাঁড়িয়ে থাকলেও বাঘ। তাই উত্তেজিত নয়। আগামী সুপ্রিম কোর্টে অনেকে বলছে এত আন্দোলন করে কি হবে, এই মোল্লা মুন্সি কাঠমোল্লা, তোদের জন্য আমরা কবরস্থান মন্দির মসজিদ না, কবরস্থান মসজিদ দরগা খানকা নিয়ে নিয়েছি রে মোল্লা কাঠমোল্লা, তোরা আর আন্দোলন করে কি করবি? লোকসভা রাজ্যসভা রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে, আইন হয়ে গেছে। আমি তাদেরকে বলি, আমার বাপ দাদুরা এই দেশের নাগরিক, আমরাও এ দেশের নাগরিক, এই দেশের আইনকে মানতে আমরা বাধ্য। আমার বাপেরা মেনেছিল, আমার দাদুরা মেনেছিল, আমরা মানব, আগামী প্রজন্ম মানবে। কিন্তু এই আইন পাস হয়েছে, ভেরি গুড, সব হয়ে গেছে। একজন আইনজীবী হিসাবে আপনাদের সবাইকে অবগত করি এবং তার সাথে যাতে যারা চিমটি কেটে বলছে যে মোল্লা মুন্সিরা কাঠমোল্লা টুপি পরাটি দাড়ি পরাটি আন্দোলন করে কি করতে পারবে, আচ্ছা ইতিহাসের পাতাতে এমন কোনো সাফল্য নেই যে আন্দোলন করেছে আর সাফল্য পায়নি, এরকম কোনো আন্দোলন নেই। এই আন্দোলনের কারণেই আমার বাপ দাদুরাকে যে অত্যাচার করতো ইংরেজ, তারা দেশ ছেড়ে বিতাড়িত হয়েছে। আবু জাহেল, আবু লাহাব সহ বিভিন্ন রকম যুদ্ধে আমরা জয় করেছি। এটা তো সামান্য একটা ব্যাপার। আগামী দিন আমরা এই মঞ্চ থেকে কসম খেতে পারি যে আমার বাপ যেখানে শায়িত আছে, আমার দাদু যেখানে কবরস্থ আছে, আমার মায়ের পেট থেকে হয়েছি, আমার মা খালা ফুফুরা যেখানে শায়িত অবস্থায় আছে, তাদের কবরে কেউ এসে দখল করে কবরস্থানে টোটো চালাবে, ভুটভুটি চালাবে আর পানের পিক ফেলবে আর তার বেটা জন্মগ্রহণ করে সেগুলো মেনে নিব, এটা দেহে রক্ত থাকা পর্যন্ত হবে না। আমার আর আমার আদম আলাইহিস সালামের যত সন্তান আছে তাদের শরীর থেকে এক বিন্দু রক্ত থাকবে আর আমরা এটা মেনে নিব, এটা হতেই পারে না, হতেই পারে না। আগামী দিন কে কি, কে কার, কার কি, কোনো কাহিনী চলবে না। আমার সমাজ, আমার জাত, আমার কওমের কাছে আমার বক্তব্য, আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনাদের সকলকে এই জায়গাতে আমি একজন আইনজীবী হিসাবে আপনাদেরকে একজন আইন জানা মানুষ বলে যাচ্ছি, আন্দোলন ছাড়া আর যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে, মামলার হিয়ারিং আছে, আরে এরকম অনেক আইন আছে, যেগুলো ঠান্ডা ঘরে শুয়ে আছে, এরকম আমাদের মতো উকিল যারা আছে, আমরা এই আইনকে সুপ্রিম কোর্টে হিয়ারিং করে কিভাবে ঠান্ডা ঘরে ঢোকাতে হয় সেটা আমরা দেখে নিব উকিলরা। কিন্তু আমার ভাইরা যারা 3 দিনের বৈরাগী, হঠাৎ করে নিজেকে মনে করছে মুই কি হনুরে, আর বিভিন্ন জায়গায় স্লোগান দিয়ে আমাদেরকে চমকাতে চায়, তাদেরকে বলি, আমার বাপের দেহের রক্তে হিন্দু মুসলমান ভাই ভাই ছিল, আমার রক্তে হিন্দু মুসলমান ভাই ভাই আছে। তবে এটাও ঠিক, চিমটি কাটাকাটি করলে আগামী দিন, এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, আগামী দিন এই দেশে সংবিধান এর মতে আইন চলবে আর গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলনকে, এই যে কালকে কলকাতার বুকে লক্ষ লক্ষ মানুষ গিয়ে কলকাতায় স্তব্ধ হয়েছে, এই মেটিয়া আর এই বেকি বাজার আর বসিরহাট মহকুমার আমার ভাইরা যদি যায় তাহলে একটা রাজ্যকে স্তব্ধ করতে 2 মিনিট সময় লাগবে। হাওড়া, হুগলি, মেদিনীপুর, দিনাজপুর, বর্ধমান বাদ দেন, বসিরহাট মহকুমার আমার ভাইরা যদি মনে করে এইরকম একটা দেশের সরকারকে ক্ষমা চাইয়ে এই আইন ঘাড়ে নিয়ে বলবে যে আমাদের ভুল হয়ে গেছিল, বসিরহাটের আদমের সন্তানদেরকে চিনতে পারেনি, এদের বাপ এদের দাদুর কবরকে নিতে চেয়েছিলাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আগামী দিন নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের আত্মীয় স্বজন কিভাবে খাবে, কি করবে, তার থেকে বড় কথা আগামী দিন আমার আগামী প্রজন্ম, আগামী দিন ছেলে মেয়েরা এই সুন্দর রাজ্যে, সুন্দর পৃথিবীতে কিভাবে হাঁটবে, আজ থেকে প্রত্যেক দিন 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা হলো এই কথাগুলো আমরা ভাববো। কে ডেকেছে মিটিংটা? কে ডেকেছে? জয়নাল, চল। কে ডেকেছে? মফিজুল, চল। ওই মফিজুল ফুরফুরা করে না আহলে হাদিস করে না আর কিছু করে না সিপিএম করে না তৃণমূল কংগ্রেস করে না কংগ্রেস করে, যা ইচ্ছা তাই করুক। মফিজুল ডেকেছে ওয়াকাফের জন্য, চলো। দোকান বন্ধ থাকবে।